হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি মাসির বাড়ির উদ্দেশ্যে। তো দেখো, আমাকে দেখে যেন মনে হচ্ছে খুব ঠান্ডা পড়ে গেছে। হ্যাঁ, সত্যি খুবই ঠান্ডা পড়ে গেছে। তো তারপর দেখো, লাগেজ বলতে গেলে কিছু ব্যাগ হয়েছে, তো সেগুলো নিয়ে টোটোয় উঠে পড়েছি। এরপর রওনা হলাম স্টেশনে। তো স্টেশনে পৌঁছে গেছি দেখো তোমরা। তারপর স্টেশনে পৌঁছানোর পর দু মিনিট পরে ট্রেনে উঠে পড়লাম। তো দেখো, ট্রেনটা সকালবেলা মোটামুটি খুবই ফাঁকা ছিল। আর পাশ থেকে দেখতে পাচ্ছ তোমরা যে কত কুয়াশা। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্টে জানিও তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কেমন ঠান্ডা পড়েছে। আমাদের এখানে খুব খুব ঠান্ডা পড়েছে। তো তারপর মাসির বাড়ি পৌঁছে গেলাম। তো পৌঁছে দেখো আমাদের মাসির বাড়িটা। তো মাসির বাড়ি পৌঁছানোর পর এখানে আমি এসেছি, এক আমার দাদু মারা গেছে, মানে আমার জেঠু বলতে গেলে, দাদু না সরি জেঠু। তো তারই কাজ হবে আজকে ঘাট। তো দেখো এখানে কাটছে। আর এখানে দেখো এই ঠাকুমাটা, ঠাকুমাটার বয়স কত জানো? পঁচানব্বই। হ্যাঁ, তোমরা অবাক হচ্ছ, হ্যাঁ অবশ্যই পঁচানব্বই বছর বয়স, বুঝছো? ওর জন্য আর কি একটু ভিডিওটা বানিয়ে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর মাসি এখানে খাবার দিয়ে দিল, মুড়ি আর তরকারি। তো ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো টাটা।